প্রকৃতি সবুজ এবং আমরা প্রকৃতিতে আসি। তো এই সবুজ রং হলো আমাদের এই হার্টের রং। আমাদের শরীরে সাতটা রং আছে, তার মানে সাতটা এনার্জি সেন্টার আছে, যেটাকে চক্রা বলে। তো হার্ট হলো সেন্টার পয়েন্ট, নিচে তিনটা চক্র এবং উপরে তিনটা চক্র। নিচের চক্রগুলো হলো মূলাধার চক্রা, স্বাধিষ্ঠান, মণিপুর চক্র, ইংরেজিতে বলে রুট সেন্টার, সেক্স সেন্টার এবং সোলার প্লেক্সাস সেন্টার। তো মূলাধার চক্র হলো ফুডের সাথে, খাবারের সাথে সম্পর্কিত, সেক্স সেন্টার হলো সেক্সের সাথে সম্পর্কিত এবং মণিপুর চক্র হলো আমাদের মানির সাথে সম্পর্কিত, মানে পাওয়ারের সাথে সম্পর্কিত। তো নিচের তিনটা চক্র হলো ফুড, সেক্স, মানি, অর্থাৎ জাগতিকতা। আর উপরের তিনটা চক্র হলো আধ্যাত্মিকতার সাথে, বিশুদ্ধ প্রেম, প্রজ্ঞা, তারপরে ডিভাইন এনার্জি। আর এই আধ্যাত্মিকতা এবং নিচের তিনটা চক্রের জাগতিকতার মাঝে যে কানেকশন করায় দেয়, ব্যালেন্স করে দেয়, সেটা হলো আমাদের হার্ট চক্রা। তো রিয়েলিটিতে হার্ট চক্রাকে কিন্তু প্রেমের সেন্টার বলা হয় না, এটাকে বলা হয় আসলে হারমোনি, ব্যালেন্স, মানে জাগতিকতা, আধ্যাত্মিকতা এবং জাগতিকতার মাঝে ব্যালেন্সের কাজটা করে আমাদের হার্ট। মানে নিচের তিনটা জাগতিক, উপরের তিনটা আধ্যাত্মিক, এই দুইটার মাঝে সঙ্গম, মিলন ঘটায় আমাদের হার্ট। এই জন্য এটাকে বলে হারমোনিয়াস সেন্টার, লাভ সেন্টার না। লাভ আসলে বিশুদ্ধ চক্রা থেকে প্রেম তৈরি হয়, বিশুদ্ধ প্রেম তৈরি হয়। তো এখন হার্টের রং যেহেতু সবুজ, আপনি যখন প্রকৃতিতে আসবেন, সে কিন্তু আপনার জাগতিক পার্ট এবং আধ্যাত্মিক পার্টের মাঝে মেলবন্ধন ঘটাবে।